ফাইনালি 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 বহু প্রতীক্ষার অবসান, আমি আরও একবার মিমি হলাম আর বড়দি হয়েছে প্রথম মিমি। মানে সেই সবেরই আনন্দ, সেই আনন্দের হাসি কান্না সব কিছু মিলিয়ে মিশিয়ে থাকছে পুরো ভ্লগে। সাথে থাকছে তোমাদের নানা রকমের প্রশ্নের উত্তর, যে দিদি এখন কেমন আছে, দিদির বেবি কবে হয়েছে, দিদির কি বেবি হয়েছে, মেনলি যেটা যে দিদির কি বেবি হয়েছে, আর দিদির বেবিকে সবাই কি দেখে মুখ দেখলো, আমার বড়দি, বাবা, মা, তারপরে ঠাম্মি, দাদু, সবাই সবাই আজকে পুরো ভ্লগে থাকছে। তো চলো পুরো ভ্লগ স্কিপ না করে দেখতে থাকো। Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভীষণ ভীষণ ভালো আছো, আর আমরাও খুব খুবই ভালো আছি। আর তোমাদেরকে আজকে খুশি করে, মানে আমি হয়তো খুশি করে দিতে পারবো আজকের ভ্লগটাতে। মানে বহু প্রতীক্ষা পর তোমাদেরকে আজকে বিগ অ্যানাউন্সমেন্ট করতে যাচ্ছি। মানে তোমরা এটার জন্য বহু বহু ওয়েট করেছো। আমাদেরকে মেসেঞ্জার মানে ইনবক্স বলো, হোয়াটসঅ্যাপ বলো, এমনি নানা রকম সব দিক থেকে বড়দিকে, আমাকে, মেজদিকে সবাই বলেছো, কিন্তু কিছু কিছু মানুষকে এখনও পর্যন্ত বলা হয়নি, আর কিছু কিছু জনকে তো জেনেই গেছো এমনি। তো চলো আজকে পুরো ভ্লগে সেই সবই গল্প বলবো, কি হলো প্রথম থেকে একদম শুরু লাস্ট পর্যন্ত, মানে সেই দিনকে। তো সেটাই আজকে গল্প, আজকের ভ্লগ। তো চলো শুরু করা যাক। তো প্রথমে সকালবেলাতে দেখলে দিদিকে মা মুড়ি খাইয়ে দিল, কারণ বলেই দিয়েছিল যে 11:30টার মধ্যে দিদিকে একটু মুড়ি খাইয়ে দিত, অল্প পরিমাণ জল দিয়ে মুড়ি খাইয়ে দিত। সেই জন্য মা দিদিকে খাইয়ে দিল, সাথে আমাকেও খাইয়ে দিয়েছিল। তো আর দিদিকে ভর্তি হতে বলেছিল ওই তোমার 1টা, 12:30, 1:30 নাগাদ, এরকম টাইমে ভর্তি হতে বলেছিল। তো সেই কারণে আগে থেকে একটু খাইয়ে দেওয়া হলো। তারপরে ওটি হবে কিছু মানে একটু লেটে, তো 6 ঘন্টা 7 ঘন্টা পরই বোধহয় হয়। তো তারপরে তো এইদিকে কিন্তু যেহেতু সবাই আসবে সেই জন্য মা এদিকে রান্নাও করে নিচ্ছে, আর সকাল সকাল আজকে করে নিতেও হবে, কখন যে কী হয়ে যাবে সেটা বলা যায় না। তো সেই কারণেই যেহেতু হাতে একটু টাইম আছে, সকাল সকাল আজকে ঘুম ভেঙে গেছে সবারই, মেজদির তো ঘুমই হয়নি টেনশনে, আর ওর আগের দিনকে ভীষণ যন্ত্রণা হচ্ছিলো, তো সেই কারণে। তো যাই হোক চলো, একটু তো বেলা হয়েছে, একটু ফাঁকের দিকে যাবো। তো তখন মেজদি বলছে দাঁড়া কি জামা পরবো সেটা আগে দেখে নিই, কিছু তো জামা পরে যেতে হবে। তো আমি বললাম ঠিক আছে পরে দেখ। তো অনেক জামাই দেখলো, তারপরে ও ওই জামাটা বের করেছিল, মানে যেরকম জামাটা এখন পরে আছে না সেরকমই ওর অনেকগুলো জামা আছে, আমিও কিনেছি, কিন্তু ও ওরটা পরে যেতে ইচ্ছে করছিল না, বা আমিও বলছিলাম যে এটা পরে যাস না। তো বললো তাহলে তুই একটা দে আমাকে তোর একটা জামা। আমি বললাম ঠিক আছে, ওইরকমই একটা হলুদ যেহেতু কিনেছি পুজোর সময়, তো তুই তাহলে ওটাই পর, আমার ওটা একটু টাইট টাইট হচ্ছে তারই মধ্যে। তো বললো যে ঠিক আছে এটা আমি গুটিয়ে তাহলে পরে নেবো। আমি বললাম ঠিক আছে পর, তোর যেটা ইচ্ছে। তো বললো যে তুই এটা দিয়ে দে আমাকে একবারে, আর নিতে হবে না, তো আমি একটা নতুন জামা তোকে দিয়ে দেবো, ওই রকমই আর একটা নতুন জামা। ঠিক আছে, আমার তো আরও ভালোই হলো, কারণ এই জামাটা একটুখানি নিচটাও একটু শর্ট হচ্ছিলো, তো সেই কারণেই আর কি বেশ ভালোই হলো, আমার আর একটা নতুন জামা হয়ে গেল। তো জানি না ভুলে যাবে নাকি আবার পরে, তো আমি এই ব্লগটা মনে করিয়ে দেবো ওকে। দেখো ফুলগুলো এত সুন্দর ফুটেছে, আর এই যে চন্দ্রমল্লিকার কুড়িগুলো এতদিন এসেছে, আর এত সুন্দর কালারটা এসেছে কি বলবো, একদম ডিপ মেরুন, খুব সুন্দর কালারটা। আর মৌমাছিগুলো তো ভন ভন করছে, মধু সংগ্রহ করছে এখন। আর এটাই বলছে যে তোর কেমন লাগছে বল, আজ কি লাস্ট বেবি বাম্প, আজ কি তোর প্রেগনেন্সির লাস্ট ডে, কীরকম লাগছে? বলছে ভীষণই মিস করবো, কি আর বলবো, ভীষণই মিস করছি। এই পেটটাকে আমি নাকি আর দেখতে পাবো না, এই জার্নিটাকে অনেক মিস করবো। এই জার্নিটাতে মেয়েরা সত্যি রাজরানীর মতন হয়ে থাকে, কোনো মানে সবাই এত প্যাম্পার করে, সবাই এত ভালোবাসা দেয়, সবাই সত্যি মানে বাপের বাড়ি থেকে কি শ্বশুর বাড়ি থেকে কি বা হাজব্যান্ডের কাছ থেকে কি ভীষণ ভীষণ এটাতে যত্ন পাই এই সময়টাতে, আর খুব ভালোবাসা পাই, যেটা চাই সেটাই পেয়ে যায়। মানে সত্যি মানে কোনো কাজ করতে হয় না, কাজ করলেও সেটা আনন্দের মানে নিজে থেকে করতে ইচ্ছে করে, এরকম ব্যাপার আর কি। তো সেটাই ও ভীষণ মিস করবে বলছে। আমি বললাম ওরকম মিস করার কোনো ব্যাপার না, তুই সবসময় যত্নই পাবি, তো শ্বশুর বাড়ি বাপের বাড়ি সব কিছুই ভালো, আর তো জামাইবাবুর তো কোনো কথাই নেই। এই নিয়েই বকছিলাম দুজন মিলে। তারপর সানা ঘুমতে করেছে, সানার সাথে খেলছিলাম।
Thousand years later.
দিন অনেকক্ষণ পর, মানে সময় আর হাতে নেই, প্রায় অনেকটা সময় কেটে গেছে, আমি আর ব্লগ করিনি। তো 12:30 বেজে গেছে, 12টা 12:30। আমি স্নান টান করে একদম শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি। আমার নিজেরই এখন মানে ভীষণ টেনশন হচ্ছে, তো জানি না কেন টেনশন হচ্ছে আমার নিজের। এদিকে বাবা খেয়ে নিচ্ছে, কারণ বাবাকে তখন খেয়ে নিতেই হবে। আমরা সবাই খেয়ে নেবো, কিন্তু বাবা জামাইবাবু ওরা আগে থেকে খেয়ে নিচ্ছে। আর মাসিমণি মেসোমশাই চলে এসছে। মাসিমণি এখন ওই দিদির চুলটাকে বেঁধে দিচ্ছে, দিদি চুলটাকে আবার খুলে দিয়েছিল, দেন মাসিমণি এখন চুলটাকে বেঁধে দিচ্ছে ভালো করে। আর মেসোমশাই এখানে কি বলছিল যে একদম টেনশন করো না সমু, সব ভালোই ভালোই হয়ে যাবে, ভালো থাকবে, একদম টেনশন করবে না, এসব বলছিল। সেজন্য মেজদি বলছিলো হ্যাঁ হ্যাঁ, এরকম করছিলো আর কি। যতই বলি মুখেতে টেনশন করবো না, কিছু করবো না, একটা ভয় হবে না, কিন্তু একটা ভিতরে একটা টেনশন হয়। সেটা কিসের টেনশন হয় সেটা মানে আমি তো এখন বলতে পারবো না, কিন্তু আমি নিজে একটা ফিল করছিলাম যে না সত্যি ভিতরে ভিতরে কীরকম একটা যেন ব্যাপার হচ্ছিল। মেজদিকে দেখে মনে হচ্ছিল ও হয়তো প্রকাশ করছিল না, বাট ওর কিছু একটা ফিলিংস ভিতরে হচ্ছিল। এদিকে শুভব্রত দাদাকে ভিডিও কল করেছিল, শুভব্রত দাদা আসতে পারেনি, মানে এতটাই দাদার কাজের চাপ যে মানে আসতেই পারে না, খুব কমই আসে বলতে গেলে চলে। তো সেজন্য মিস করছে, তো সেজন্য ভিডিও কল করে একটু কথা বলে নিল, বেস্ট অফ লাক জানিয়ে দিল। তো এইসবই হচ্ছিলো আর কি। আর আমাদের সবারই টেনশন হচ্ছিলো। আর সব যেসব কবচগুলো এখন দিদি পরেছিল, তো সেগুলো মা, ও বললো যে খুলে নিয়েছে, তো মা বললো এখন খুলতে হবে না, ওখানে যেয়ে খুলবি, দেন বালিশের মাথার ওখানে রেখে দিবি। তো আবারও পরিয়ে দিয়েছিল। তো চলো এরপরে দিদি এখন যাচ্ছে প্রণাম করতে। মা বললো সব ঠাকুরদের প্রণাম করে আয়, মানে আমাদের এখানে দুর্গা মন্দির যেখানে আছে ঘরের পেছনে, সেখানে দেখিয়েছিলাম না, তো সেইখানেতেই এখন দিদি যাচ্ছে প্রণাম করতে। তো দিদি এখানেতে একটু কান্নাকাটি করছিল, কিন্তু আমাদের সামনেতে ঠিক খুব একটা করছিল না, তো যাতে আমরা টেনশন করি বা কিছু বা একটা হয় না, কি বলবো আর। তারপরে আমাদের যেখানে গোবিন্দ লক্ষ্মী মায়ের মন্দিরেও এসে প্রণাম করলো। এটা আমার জেঠুর বাড়ি, মেজো জেঠুর বাড়ি। এখানেতে এসে মনসা মায়ের কাছে প্রণাম জানিয়ে ঘন্টা বাজিয়ে দিল, সবার কাছ থেকে আশীর্বাদও নিয়ে নিল। তো তারপরে এদিকে মা আর সবাই বলছিল যে আর কোথাও যেতে হবে না, এবার চল, দেরি হয়ে যাচ্ছে নাহলে। এদিকে সানাবুড়িকে মেজদি বলছে আমি ভীষণ মিস করবো, এই কয়েকটা দিন সানাকে দেখতে পাবো না, কোলে নিতে পারবো না, কি যে মিস করবো তার নেই ঠিক, সেজন্য একটু চুমু টুমু খেয়ে নিল। এদিকে মাকেও প্রণাম করে নিল, মাসিমণিকে প্রণাম করছে, বাবাকে সবাইকে প্রণাম করছিলো। সবাই বললো প্রণাম করার দরকার নেই, কিন্তু করছিল, আশীর্বাদ নিয়ে নিচ্ছে বড়দের, যাতে সব কিছু ভালো হয়। তারপরে আমাদের ঠাকুর ঘরে প্রণাম করছে। তো এইসবই চলছিল। আর আমরা তো এগুলো তোমাদের সাথে শেয়ার করিয়েছি শর্টসের মাধ্যমে। তো তোমরা অনেক অনেক ভালোবাসা দিয়েছো, তোমরা দিদিকে মানে বেস্ট অফ লাক জানিয়েছো, মানে অনেক আশীর্বাদ করেছো, অনেক ভালোবাসা দিয়েছো। কি বলবো তোমাদেরকে, যাই বলি না কেন সেটাই কম পড়ে যাবে, এত এত ভালোবাসা দিয়েছো। মানে আমি সত্যি ভাবিনি যে তোমাদের কাছ থেকে আমি কখনো এত ভালোবাসা পাবো, সিরিয়াসলি বলছি। তো তারপরে সবাই মিলে একটা পিকচার তুললাম, পিকচার নয় মানে ভিডিওই করছিলাম। তো তারপরে এখান থেকেই পিকচার স্ক্রিনশট নেওয়া যাবে সেটা নয়। তারপরে এদিকে সুমিতদা আর মেজদিও বললাম আমি একটা লাস্ট তোর সাথে একটা ছবি তুলে নিই, মানে বেবি বাম্পের লাস্ট এই সময়টাতে একটা ছবি তুলে নিই। তারপর দিদির তো গাড়ি এসে গেছিলো, গাড়িতে এখন চলে যাচ্ছে। আর এই সময়টাতে সত্যি একটা ভিতরটা কীরকম একটা যেন হচ্ছিলো, কষ্ট নয় আবার মানে আনন্দ কষ্ট সব কিছু মিক্সড হয়ে গেছিলো, কি বলবো কিছুই বুঝতে পারছি না আর কি ব্যাপারটা। তো যাই হোক, আর এই সময়টা ওরা যাচ্ছে, এখন বাজছিল ওই 1টা 1:30টার সময় করে। তো ওরা এখন শ্বশুর শাশুড়ি মানে মেসোমশাই মাসিমণি বাবা, আমার বাবা আর জামাইবাবু যাচ্ছে। তো আমারও যাওয়ার ঠিক হয়েছিল, কিন্তু মাসিমণি বললো যে তুই এখন থেকে যেয়ে কী করবি, এখন সবাই মিলে যেয়ে ভিড় করার কোনো দরকার নেই, বরঞ্চ যখন হবে তার আগে তাই করে যাই। ঠিক আছে তাহলে তখনই সবাই যাবো। তো মা আমি তারপরে এখনও আমাদের খাওয়া হয়নি, তারপরে আমরা খাবো, চান টান বাকিরা সবাই করবে, সানাকে ঘুম পাড়াতে হবে, সানা আছে না সেই জন্য একটু আমাদেরও একটু চাপই আছে এদিকটাতে। তো ওরা চলে গেল দুগ্গা দুগ্গা করে, তোমরা সবাই আশীর্বাদ করে দিও, সব কিছু যেন ভালোই ভালোই হয়ে যায়। তো চলো আবারও কিছুক্ষণ পরে দেখা হচ্ছে।
2,000 years later.
তো ফাইনালি অনেকক্ষণ পরে এখন আমরা বেরিয়ে পড়েছি। আর আমরা প্রচণ্ড টেনশনে আর স্পিডে যাচ্ছি, কারণ বাবা ফোন করেছিল যে টাইমটাতে ঢোকানোর কথা ছিল ওটিতে, তার আগেই ঢুকিয়ে নিয়েছে। 6টা 6:30টার সময় ওটিতে ঢোকানোর কথা ছিল, কিন্তু 5টার সময় করে ওটিতে ঢুকিয়ে নিয়েছে। আর আমরা সেই সময় বেরোচ্ছিলাম, কিন্তু যে মানে এতটাই স্পিডে যাচ্ছিলাম, কিন্তু ভীষণ মনটা খারাপ লাগছিলো যে দিদিকে একবার যদি ঠাকুর যেন একবার দেখতে পাই, একবার দেখতে পাই ওটিতে ঢোকানোর আগে। আমি আর ভাই আগেই বেরিয়ে পড়লাম স্কুটিতে, কারণ বাবা ফোন করে দিতে আমি আর মানে থাকতে পারিনি। আর কিছু কাপড়েরও প্রয়োজন ছিল, হলুদ কাপড় দেওয়া হয়েছিল, হলুদ কাপড়টা নেবে না বলেছিল। আসলে জন্ডিস ফন্ডিস হলে সেই সময় বাচ্চাদেরকে হলুদ, সদ্যোজাত শিশুদেরকে হলুদ জিনিসটা পরাতে বা নিতে বারণ করে, শুধুমাত্র ওই জন্ডিস হলে বোঝা যায় না বা কিছু একটা এরকম ব্যাপার থাকে।
তো সেই কারণেই তো ভীষণই টেনশন হচ্ছিলো, কখন কি ক্যামেরা ধরেছি না ধরেছি আমার কিছু মাথায় নেই সেই সময়টাতে। আর এখানেতে ক্যামেরা একদমই অ্যালাউ নেই। আমি মানে এত অপমান, এত বকাবকি সহ্য করেছি, মানে শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করবো বলে আর কিছু জিনিস ধরে রাখবো, নিজের জন্যও করেছি, শুধু তোমাদের জন্য না, নিজেদের জন্য আমি করে রেখেছি। আমি শুধু বলছিলাম যে যে যতই আমাকে বকাবকি করুক, একটু বকাবকি আজকে শুনে নেবো, অপমানও শুনে নেবো, সহ্য করে নেবো, কিন্তু এইগুলো আমার স্মৃতি হয়ে রয়ে যাবে, এইগুলো তো আমাকে কেউ ফিরিয়ে দিতে পারবে না। তো আমাকে যে যতই বকুক, আমি একদম লাইটটা কমিয়ে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম, আবার কখনো কখনো সামনাসামনিও ভিডিও করছিলাম। সবাই বলছিলো যে তোমাকে এতবার বলা হচ্ছে তুমি প্লিজ করো না। আমি বললাম যে দেখো দিদি, আমি সেরকম কোনো বাড়াবাড়ি করবো না, জাস্ট অল্প অল্প করে করবো, সেরকম কিছু বোঝাই যাবে না, আমাদের নিজেদেরকেই বেশি দেখাবো, তোমাদেরকে দেখাবো না। তো এই এই করছিলাম। তারপর সবাই বকাবকি করছিলো, কিন্তু কিছু করার নেই। আমাদের মধ্যে একটা যা প্যালপিটেশন চলছিল, ভিতরে যে একটা ভয় চলছিল, তখনও ওটি শুরু হয়নি, কিন্তু দিদিকে ঢুকিয়ে নিয়েছিল। আর দিদির ভীষণ জোরে পেন উঠে গেছিলো, কারণ স্যালাইনের সাথেই মনে হয় কিছু একটা ইঞ্জেকশন বা কিছু একটা পুশ করেছিলো যাতে পেন উঠে যায় বা কিছু। তো এখন ডাক্তার গেল, তারপরেই কিন্তু ওটিটা স্টার্ট হয়ে যাবে। সবারই একটা ভীষণ টেনশন হচ্ছিলো। তারপরে বড়দিদি মাও চলে এসেছিলো। তো তারপর শুরু হয়ে যাওয়ার পরে কিছুক্ষণ প্রায় ওই ওটি শুরু হতেই তারপরে কিছুক্ষণের মধ্যেই 15-20 মিনিটও লাগে, হ্যাঁ ওরকমই লেগেছিলো, 15-20 মিনিটের মধ্যেই তারপরে কিন্তু আমরা খবর পেয়ে যাই। তো ভীষণ ভীষণ এখন এই সময়টায় মানে যতক্ষণ না ওটিটা ঠিকঠাক হচ্ছে ততক্ষণ ভীষণ টেনশন হচ্ছে। তোমাদেরকে এই টেনশনটা না আমরা বলে বোঝাতে পারবো না, সিরিয়াসলি বলছি। তো তারপরে অপেক্ষার অবসান, আমরা কিন্তু শুনে ফেলেছি যে আমরা মিমি হয়ে গেছি। এদিকে সবাই সবারই কানে ফোন দেখতেই পাচ্ছ। আর বড়দি তো মানে যখনই শুনেছি তখনই আনন্দে কেঁদে ফেলেছে, মানে এটা সত্যি একটা আনন্দের কান্না, এছাড়া আর কিছুই না। এদিকে মা, মাসিমণি, আমার বাবা, তারপরে দাদু, এদিকে সবাই সবাই এত এত কাঁদছিল কি বলবো। আমার বাবার চোখে যতটা বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু বাবা শুনতেই বাবা আর বড়দি ফার্স্ট কেঁদে ফেলেছে। তারপরে দিদি, শ্বশুর মশাই, সবাই কাঁদছিল, আমিও কাঁদছিলাম। কিন্তু আমি জানোই তো আমি আবার ভীষণই লজ্জা পাই সবার সামনে কাঁদতে, সেই জন্য চোখের জলটা আমি আনতেই দিচ্ছিলাম না। আমার কাঁদতে আর সবাইকে প্রণাম করতে হেব্বি লজ্জা পাই, কেন জানি না। তো এটা হয়তো সবাই খারাপ ভাববে আমাকে, বাট আমার লজ্জা পাই বড্ড। তো তারপরে অনেকক্ষণ হয়ে যাওয়ার পর দিদিকে আগে বাচ্চাকে আমাদের হাতে তুলে দিয়েছিল। তো কী যে আনন্দ লাগছিলো এই সময়টায়, কি বলবো, মানে কিছু বলার নেই, কিছু বলার নেই। আর তোমরা হয়তো জানতে চাইছো যে দিদির কি হয়েছে, দাঁড়াও দাঁড়াও অবশ্যই জানতে পারবে দিদির কি হয়েছে। এদিকে সব সেলফি টেলফি সব কিছু তোলা হচ্ছিলো, আর এত কিউট হয়েছে, এত কিউট, এত সুন্দর, কি বলবো। দাদু দিদার মধ্যিখানেতে সবাই কোলে নিচ্ছে, মাসিমণি কোলে নিচ্ছে, বাবা কোলে নিচ্ছে, শুধু আমিই কোলে নেওয়া হয়নি।
আমি না বাচ্চা মানে একদম সদ্যোজাত শিশুকে কোলে নিতে ভীষণই ভয় পাই, কীরকম যেন একটা হাতটা কাঁপে। এদিকে সানাও ভীষণ মজা পাচ্ছিলো, মানে ও ভেবেছে খেয়েছিলো যে সবাই এত আনন্দ করছে, সবাই এত তাড়াহুড়ো করছে, কি ব্যাপার, ও না একদম স্থির হয়ে গেছিলো, সবার মুখ দিয়ে তাকাচ্ছিলো শুধু। তো তারপরে অনেকক্ষণ পর দিদিকে ওটি থেকে বের করে আনছিল। তো দিদির জন্যেই ভীষণ টেনশন হচ্ছিলো, খারাপ লাগছিলো যে দিদির এরপরই কষ্টটা হয়তো শুরু হবে, বুঝতে পারবে। এখনও কিছু বুঝতে পারবে না, কিছুক্ষণ পর অ্যানেস্থেসিয়া যখন কেটে যাবে তখন হয়তো বুঝতে পারবে। তো জামাইবাবু এসে বলছিল সব ঠিক আছে তো, ভালো আছিস তো, ব্যথা করছে না তো? তো এই সময়টা, এই যে জিজ্ঞেস করাটা, এই যে এই সময় একটা কেয়ার ব্যাপারটা, এটাতেই না অনেক দুঃখ কষ্টগুলো মুছে যায়। আর বেবির মুখটা যখন দেখবে তখনই মনে মানে এই কষ্টটার মধ্যেই অনেক আনন্দ আছে, এই একমাত্র এই একটা কষ্টের মধ্যেই মনে হয় পৃথিবীর সব সুখটা ওদের লুকিয়ে থাকে। এই কষ্ট তখন বোঝা যায় না, এটাই হচ্ছে ব্যাপার, মা হওয়ার একটা আলাদাই অনুভূতি। তো এটাই ওদেরকে দেখছি, বদ্দির বেলাতেও দেখেছিলাম, মেজদির বেলাতেও এখন দেখছি। তো এই যা মেজদিকে এখন ঢুকিয়ে দিল, ওকে এখন এরপর সব কিছু পরিষ্কার টরিষ্কার মানে ঢাকাঢুকি দিয়ে দেবে ভালো করে। তো আমরা এখন বাইরে ওয়েট করছি। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলার আছে আমার। তো তোমরা অনেকেই ভাবছো যে আমি এতদিন কেন তোমাদেরকে ওয়েট করালাম, বা না বলার কি আছে, আমাদের হয়তো ভীষণ ঘ্যাম, এই সেই হেন তেন, অনেকে অনেক কিছু ভাবছো, অনেকে অনেক কিছু বলছো। তো দেখো, সবারই একটা প্রফেশন বলে একটা ব্যাপার থাকে, কেউ স্কুল টিচার, কেউ নার্স, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, সবাই অনেক অনেক কিছু হয়। তো তেমনি আমিও নিজেকে এটাতেই ব্লগার হিসেবেই আমি নিজেকে পরিচিত করতে চাই। তো আমিও চাই যে আমার কন্টেন্টটা ভালো হয়ে উঠুক, ভালো হোক, পরবর্তীকালে সবাই মানুষ পছন্দ করছে যেহেতু, সেটা কথা আমাকে নিয়ে এটা তো মানে একটা কন্টেন্ট বানাতেই হবে, তাই না? এটা তো আমার কন্টেন্ট। তো আমি কখন পোস্ট করব, কোনটা কিভাবে পোস্ট করবো, সেটা তো আমাকে ভাবতে হবে, বলো? তো তোমাদেরকে তো একটু ওয়েট করতেই হবে। তো অনেকে খুব খারাপ বলেছো যে থাক আমি আর কিছু বলছি না। তো এইটা আমার কাজ, আমাকে এইভাবেই কাজ করতে হবে। তো যাই হোক, এসব নিয়ে আর কিছু বলছি না, খুশির দিনে আমি আর কাউকে কিছু বলতে চাই না। তো আমি বাচ্চার মুখটাকে একটুখানি অল্প করে ঢেকে দিচ্ছি, কিন্তু কিছু কিছু জায়গায় থাকছে, তোমরা গেস করে বলবে যে কেমন দেখতে হয়েছে বা কেমন কি হয়েছে না হয়েছে। আর বাবা মাসিমণি মানে বড় মিমি কোলে নিয়ে তো কান্নায় ভেঙে পড়েছে। বড় মিমি তো শুধুই কেঁদে আলা, মানে এই প্রথম মিমি হওয়ার ওর অনুভূতি পাচ্ছে। আমি তো ছানা মানে হয়েই গেছি মিমি, আর ও এই প্রথম মিমি হয়েছে তো সেজন্য একটু বেশি ইমোশনাল হয়ে যাচ্ছে। বাবাও খুব খুব খুশি, 32 পাটি দাঁত বের করে হাসছে। আর এদিকে মাসিমণি দিদিকে কি বলছে না মাথায় হাত বুলিয়ে, চলো বলি দিই দিদির কি বেবি হয়েছে। মাসিমণি বলছে গোপাল এসেছে বাড়িতে, গোপাল, একটা মিষ্টি গোপাল এসেছে। তাহলে বুঝতেই পারছো দিদির কি বেবি হয়েছে। হ্যাঁ, দিদির বেবি বয় হয়েছে। আমরা সবাই খুব খুব হ্যাপি, তোমরাও নিশ্চয়ই খুব খুব হ্যাপি হলে শুনে।
তো সবাই অনেকেই বলেছিল যে দিদির বেবি বয় হবে বা দিদির বেবি গার্ল হবে, আবার অনেকে গেসও করেছিল যে দিদির বেবি বয় হয়েছে, কার্তিক হয়েছে, গণেশ হয়েছে, অনেকে অনেক কিছু বলেছিল। তো আমরা খুব খুব খুশি, তোমরাও নিশ্চয়ই খুব খুব খুশি হবে শুনে। আর দিদি বললো যে একবার আমার কাছে নিয়ে এসো, আমি তখন ভালো করে দেখিনি, তো একবার দেখলো। এই সময়টা সত্যি পৃথিবীর মনে হয় এত কষ্টের মধ্যেখানে তো সব থেকে এই সুখটাই আসল, তখন মনে হবে যেন আমার সব দুঃখ কষ্ট যন্ত্রণা চলে গেছে। তো দিদি দেখলো আর খুব খুব আনন্দ পেয়েছে। তোমাদের সাথে একটু মুখটা শেয়ার করলাম, তোমরা অবশ্যই জানিও কেমন হয়েছে আমাদের সবারই আদরের মিষ্টি গোপাল। এই এক আলাদাই অনুভূতি, আলাদাই আনন্দ। কি আর বলবো, আজকে ভ্লগ হয়তো আমি সেরকম কিছুই দেখাতে পারলাম না বা বলতে পারলাম না, জানি না, যেটুকু পেরেছি তোমার সাথে শেয়ার করেছি। সবসময় তো ভ্লগ আমি করতেই পারিনি। তো যাই হোক, এই সময় সবাই হচ্ছে মুখ দেখছিল, ছেলের মুখ দেখতে হয় না যে কি দেখে মুখ দেখবে। তো বড় মিমি মুখ দেখলো একটা রূপোর গোপালেরই ব্রেসলেট দিয়ে সুন্দর, আর ছেলে দাদু মামা দাদু দেখলো 500 টাকা দিয়ে মুখ। এদিকে বাড়ির ঠাম্মি দেখেছে একটা সোনার আংটি দিয়ে, আর চামচটা দিয়েছে বাড়ির দাদু। তো রূপোর চামচ খুব খুব সুন্দর হয়েছে। আমি তোমাদেরকে কাছ থেকে পরে একদিন শেয়ার করে দেবো অন্য ব্লগে। আর এদিকে দিদা দিচ্ছে রূপোর এক জোড়া বালা, আর ছেলের মা বাবা দিয়েছে একটা রূপোর অ্যাংলেট, পায়ে যেগুলো পরে অ্যাংলেট সেরকম একটা অ্যাংলেট, আর আমি দিয়েছি একটা টেডি বিয়ার। তো সেগুলো একটা অন্য ভ্লগে দেখিয়ে দেবো। তো চলো আজকের মতো পুরো ভ্লগটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে, কতটা খুশি হলো সেটা অবশ্যই জানাবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে একদম ভুলবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে, বাই।